এই জায়গার নাম বলা হয় tahakhana এবং তহখানা। তাহা শব্দ হচ্ছে ফার্সি শব্দ, tahakhana মানে ঠান্ডা ভবন। আমার নাম মোহাম্মদ এনামুল হক। আমি এই প্রত্নতত্ত্ব বিভাগের মাস্টার রুল কেয়ারটেকার, এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে আছি, দেখাশোনা করি। আমরা এখানে মোট চারজন কর্মচারী। দু হাজার চারের পর থেকে ফুলের বাগান, এখানে মাজার শরীফের চতুর্থ সাইডে ফুলের বাগান, আর এই আমরা দেখাশোনা করি। এটা হচ্ছে মোগল সম্রাট শাহজাহানের ছেলে যে শাহ সুজা ছিল, উনি ছিলেন গৌড় শহর বাংলার সুবেদার ষোলোশো পঞ্চান্ন সালে। তখন এটা ছিল তার অবকাশ যাপনে। এই গৌড় শহরের জমিদারের রাজস্ব ট্যাক্স কালেকশন করা হতো। এই জায়গার নাম বলা হয় tahakhana এবং তহখানা। তাহা শব্দ হচ্ছে ফার্সি শব্দ, tahakhana মানে ঠান্ডা ভবন, শীতাতাপ নিয়ন্ত্রণ কক্ষ, মানে গরমের সময় ভবনগুলো অত্যন্ত ঠান্ডা, আবার ঠান্ডার সময় গরম। তা এটা এই গৌড় শহরের উপরে যখন আঠারোশো সাতানব্বই সালে যখন ভূমিকম্প হয়, ভূমিকম্পের ফলে এই গৌড় শহরটা ভেঙে চুরে সব বিলুপ্ত হয়ে গেছে। মাটির নিচে অনেক বিল্ডিং রয়েছে, তারপর উপরে অনেক পাথর, অনেক এই গাছগুলো হলো প্রায় এই পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে। তারপরে এটা ব্রিটিশ সরকার যখন এই দেশের শাসনে ছিল, এই এলাকা থেকে তারা ধন সম্পদ যা ছিল সবই তারা নিয়ে চলে গেছে। তারপরে উনিশশো পঁয়ষট্টি সালের আগে এলাকাটা পুরো বন জঙ্গলে পরিণত ছিল। এখানে বাঘ, ভাল্লুক, শিয়াল, বান্দর, পশু পাখি এগুলো বসবাস করতো। পাশে ছিল ওই গঙ্গা নদী, এখানে হাফ কিলো দূরে। ওই পারে লোকেরা ছিল, ওরা এসে জঙ্গল কাটা আরম্ভ করলো, আস্তে আস্তে পরিষ্কার হলো। তারপরে এই প্রত্নতত্ত্ব বিভাগ উনিশশো আটষট্টি সালে লওয়ার পরে এইগুলাকে টিকিয়ে রাখার জন্য কিছু কিছু মেরামত করেছিল। ব্যাপক মেরামত করেছে দু হাজার চার এবং পাঁচে, দুই আড়াই বছর ধরে এখানে ব্যাপক কাজ করে হয়েছে। এগুলা ভাঙচুর হয়ে না যাহলে অবস্থায় ছিল, আগাছাতে ভর্তি হয়েছিল। তারপরে প্রত্নতত্ত্ব বিভাগ উনিশশো আটষট্টি সালে লওয়ার পরে এগুলোকে যত্ন করা হলো। এইটা ছিল আগের সেই পুরাতন, এটা কি কেন্দ্র করে ওইগুলো কুমার দিয়ে পোড়া মাটি দিয়ে বানিয়েছে, বানিয়ে দু হাজার চারে এগুলো লাগানো হয়েছে, রিপেয়ারিং করা।
ওইটা রেপ্লিকা।
আর এটা আগের পুরাতন ইট দিয়ে বানানো। এখানে tahakhana জামে মসজিদ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুম্মার নামাজ হয়, ঈদেরও নামাজ হয় এখানে।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে প্রায় আঠারো বছর চলছে আমার, আর আমার জন্মস্থান এই পাশে এখানে। এই মসজিদটা মোগল সম্রাট শাহজাহানের ছেলে শাহ সুজা বানিয়েছিলেন সেই সময়। আর ওটা হচ্ছে শাহ ওলি হজরত নিয়ামতুল্লাহর মাজার শরীফ। উনি ধর্ম ইসলাম প্রচারের জন্য যখন এসেছিলেন, এই তখন ওই মসজিদও বানানো ছিল, আর ওই বিল্ডিংটা ওনাকে থাকার জন্য ইমারতখানা হিসাবে বানিয়ে দিয়েছিলেন।
ওই বিল্ডিংটা।
উনি যখন মারা গেছেন, তার ভক্তবৃন্দরা ওই ঘরের ভিতরে তাকে দাফন করছেন।
এটা হচ্ছে শাহ নিয়াতুল্লাহর মাজার শরীফ। উনি ধর্ম ইসলাম প্রচারের জন্য এসে এখানে ওই শাহ সুজা বানিয়ে দিয়েছিলেন বিল্ডিংটা। উনি ওই ঘরের ভিতরে এখানে মারা গেছেন, তার ভক্তবৃন্দরা ওই ঘরের ভিতরে তাকে দাফন করেছে। আর এই কবরগুলো এখানে বত্রিশটা কবর রয়েছে। এই কবরটা হচ্ছে আমরা এক কথাই বলে থাকি যে ওনার ভক্তবৃন্দদের কবর। উনি এসেছিলেন ধর্ম ইসলাম প্রচারের জন্য। শাহ সুজার কাছে বললেন যে আমাকে থাকার মতন একটু জায়গা দেন, আমি এখান থেকে ধর্ম ইসলাম প্রচার করব। শাহ সুজা ভাবলো যে আসলে আমার সূত্র না, আসলে সে আল্লাহ লোক, আমি তাকে পরীক্ষা না করলে তো এই গৌড় শহরে আমি জায়গা দিতে পারি না। তো ওনার কর্মচারী দিয়ে এক গ্লাস বিষ শরবত বানিয়ে দিলেন। উনি বুঝতে পারলেন যে এটা বিষ মাখানো পানি। তখন উনি ফুং দিয়ে অর্ধেকটা খেলেন, অর্ধেকটা পুকুরে ফেলে দিতে বললেন। পুকুরে মাছ সমস্ত মরে ভেসে গেল, ওনার ক্ষতি হলো না। শাহ সুজা তো অবাক হয়ে গেলেন যে ইনি তো বিরাট মাপের ওলি, হয়তো আমার বেয়াদবি হয়েছে। হুজুর বলল, আবার হুজুর আপনি এই পুকুরে মাছটা ভালো করেন, আপনি যা নেবেন আপনাকে তাই দেওয়া হবে। আবার বললো যে পানি নিয়ে এসো, এক গ্লাস পানি ফুঁক দিল, চতুর্দিকে ছিটিয়ে দাও পুকুরের, আবার মাছ জীবিত হয়ে গেল। ওনার অলৌকিক ঘটনা দেখে অবাক হয়ে গেলেন শাহ সুজা। তখন এই বিল্ডিংটা বানিয়ে দিলেন থাকার জন্য। যখন মারা গেছে তার ভক্তবৃন্দরা ওই ঘরের ভিতরে তাকে দাফন করেছে। উনি একজন বিরাট মাপের অলি, ওই যে বারো অলিদের মধ্যে একজন বলে, তিনশো পঁয়ষট্টির মধ্যে একজন আর কি।
এটা হচ্ছে আপনার দুইশো বৎসরও পুরাতন, হ্যাঁ, মহুয়া ফুল। এটা চৈত্র এবং বৈশাখ মাসে ফুল ফল হয়। এবং এটা এখন যে পাখিটা নাই, কিন্তু যখন এটা হয় বহিরাগতভাবে আপনার যেটা হাড়িউল পাখি, উনি এসব এই ফুলগুলা খায়।
এই চারটা গাছের দেখভাল আপনি করেন?
জি স্যার, আমি মালিরও কাজ করি। এই যে ফুলের বাগান, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, হ্যাঁ আমি কাজ করি।
আচ্ছা,
এখানে আমরা মোট চারজন কাজ করি, তিনজন মালি, একজন বাইরে কাজ করে।
এই গাছগুলোর বয়স কত?
এটা স্যার দুশো বছর পুরাতন, বছর পুরাতন।
দুশো বছর পুরনো, এবং এখনো ফুল কিংবা ফল যেগুলো হয় সেগুলো দেয়।
জি স্যার। হ্যাঁ তাই স্যার। এটা অনেক ধান এই গাছের নিচে পড়ে ইয়ে যায়, এমনি খাওয়া যায়, চকলেটের মতো খাওয়া যায়, পোলাও ভাতে দেওয়া যায়, পায়েসে দেওয়া যায়।
হুম।
আর এটা আসলে এটা সিরাপ তৈরি করতো, এই যে স্বাস্থ্যের জন্য, দেহের জন্য খুবই উপকারী। এই গাছের গুঁড়োগুলো যে উঁচু নিচু আছে, এই যে মানুষ এই ছালগুলো নিয়ে যেয়ে, এই চামগুলো নিয়ে যেয়ে অনেক কাজে লাগে। কবিরাজ বলে তখন এটা তারা নিয়ে যায়, ওষুধি গাছও আবার।
এখানে কি আছে? এখানে?
এখানে দুইটা কবর আছে। অলির খাদেম ছিলেন উনি, অলি সাহেবের খাদেম, খুব পাশের লোক ছিলেন, এই জন্য তার পদমর্যাদায় ঘর হয়েছে। এবং আমি এটা দেখাতে এলাম, কবরগুলো সব এখানে চাদর দেওয়া আছে, কিন্তু এখানে একটা পাথর আছে স্যার, পাথরে কোরআনের আয়াত লেখা আছে, এত সূক্ষ্ম যে একটা জের যাবারও তার নষ্ট হয়নি খোদাই করা।
আচ্ছা, তাই? এ- এটার বয়স কেমন হবে?
স্যার ওই অলির সাথে আগে, হ্যাঁ স্যার আসুন আসেন, এই যে স্যার দুটা এক, এবং ওই ফুলের উপরও আল্লাহ লেখা।
ও আচ্ছা, বয়সটা তাহলে বলা যাবে না।
তারা কত সূক্ষ্ম ছিল, ডিজিটাল ছিল।
খুবই আসলে সূক্ষ্ম কাজ।